আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভিউয়ার্স, যে যেখানে আছেন দেশে অথবা দেশের বাইরে ভালো আছেন আশা করি। আমি mirzatarikulislam আছি আপনাদের সাথে। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দেবেন। নতুন নতুন সংবাদ সংবাদ সংবাদের পর্যালোচনা এবং বিশ্লেষণ এগুলো দেখতে চাইলে আপডেট নিউজের আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। ভিউয়ার্স, এখন যে খবরটি আপনাদের সামনে নিয়ে আসছি সেটা হচ্ছে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান এবং সদস্যদের খুব তাড়াতাড়ি সদস্যপদ বাতিল হচ্ছে। এ বিষয়ে একটি খবর প্রচারিত হয়েছে। এই খবরটি আপনাদের সামনে আমি এখন এই মুহূর্তে নিয়ে আসছি। চলুন আগে খবরটি শুনি, তারপরে আমরা বিস্তারিত বিষয়ে কথা বলবো। খবরটি হচ্ছে, চেয়ারম্যান না থাকায় সেবা বঞ্চিত হচ্ছে দেশের সাধারণ মানুষ। আত্মগোপনে দুই হাজার ইউপি চেয়ারম্যান, চলতি সপ্তাহে প্রস্তাব অনুমোদন হচ্ছে, অপসারণ হচ্ছে ইউপি চেয়ারম্যানরা। ভিউয়ার্স, বিস্তারিত খবরে কি লিখেছে আমরা দেখি। বিগত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা নেতৃত্বাধীন আওয়ামী লীগ সরকারের পতনের পর মাত্র দশ দিনের ব্যবধানে সিটি কর্পোরেশনের পৌরসভা, জেলা, উপজেলা মেয়র চেয়ারম্যানদের অপসারণ করেছে প্রশাসন। অর্থাৎ তাদের নিয়োগ বাতিল করেছিল অন্তর্বর্তীকালীন সরকার। তবে তৃণমূলের সাধারণ নাগরিকদের সেবার কথা বিবেচনা করে ইউনিয়ন পরিষদের অর্থাৎ ইউপি চেয়ারম্যানদের অপসারণ করা হয়নি। বর্তমান দেশের চার হাজার পাঁচশো একাত্তরটি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান রয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শেখ হাসিনা সরকারের পতনের পর সারা দেশে বিভিন্ন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানদের পদে থাকা প্রায় এক থেকে দুই হাজার আওয়ামী লীগ নেতাদের অনেকেই আত্মগোপনে চলে গেছেন। স্থানীয় সরকারের অন্যান্য প্রতিষ্ঠানে প্রশাসক নিয়োগ করলেও ইউনিয়ন পরিষদের প্রশাসক নিয়োগ করতে পারেনি স্হানীয় সরকার বিভাগ। এদিকে সরকার সমর্থিত জনপ্রতিনিধিরা আত্মগোপনে থাকায় ইউপি পরিষদের লাখ লাখ জনগণ তাদের নাগরিক সেবা থেকে বঞ্চিত হচ্ছেন। ইতোমধ্যে বিএনপির পক্ষ থেকে তাদের পদত্যাগের দাবি তোলা হয়েছে। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, তারা বিগত হাসিনা সরকারের আশীর্বাদ পুষ্ট। তাদের পরোক্ষ সহায়তায় অন্তর্বর্তী সরকারের অস্থিতিশীল করার সুদূরপ্রসারী চক্রান্ত থাকতে পারে। বিভিন্ন স্থানে যেসব সংঘাত সৃষ্টি হচ্ছে সেখানে ওইসব ইউপি চেয়ারম্যানদের সম্পৃক্ততা রয়েছে। তাদের অপসারণ করে প্রশাসক নিয়োগের কথা বলছেন। এ প্রেক্ষিতে অন্তর্বর্তীকালীন সরকার পদক্ষেপ নিতে যাচ্ছে। এ সংক্রান্ত একটি প্রস্তাব আগামী উপদেষ্টা পরিষদের অনুমোদনের জন্য উপস্থাপন করা হবে বলে সংশ্লিষ্ট সূত্রে একথা জানা গেছে। সূত্র আরও জানায়, স্থানীয় সরকারের ইউনিয়ন পরিষদ আইন অনুযায়ী পদত্যাগ করলে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ও সদস্যদের সদস্যপদ শূন্য হবে। এছাড়া পদত্যাগ, মৃত্যু বা অন্যান্য কারণে চেয়ারম্যানদের পদ শূন্য হলে নতুন চেয়ারম্যানদের দায়িত্ব না নেওয়া পর্যন্ত প্যানেল চেয়ারম্যানের দায়িত্ব পালন করবে। তবে শূন্য হওয়া ছাড়াও আইন অনুযায়ী ফৌজদারি মামলায় চার্জশিটভুক্ত আসামি বা দণ্ডিত হলে পরিষদের স্বার্থ পরিপন্থী কাজ করলে চেয়ারম্যানদেরকে সাময়িকভাবে বরখাস্ত করতে পারবে সরকার। এছাড়াও দুর্নীতি, অসদাচরণ বা নৈতিক স্খলনজনিত কোনো অপরাধ কিংবা বিনা অনুমতিতে দেশত্যাগের কারণে ইউনিয়ন পরিষদ আইন অনুযায়ী তাদেরকে অপসারণ করতে পারবে সরকার। তারপরও অতীতে প্রায় এক হাজার চেয়ারম্যানদের বিরুদ্ধে বিভিন্ন দুর্নীতি অনিয়মের অপরাধ প্রমাণিত হলেও ব্যবস্থা নিতে পারেনি মন্ত্রণালয়। এ বিষয়ে সাবেক স্থানীয় সরকারের সচিব ও প্রশাসন বিশেষজ্ঞ আবু আলম শহীদ খান ইনকিলাবকে বলেন, গত বেশ কয়েক বছর ধরে এমন সব নির্বাচন হয়েছে যে নির্বাচন নিয়ে মানুষের মনে অনেক প্রশ্ন রয়েছে। সরকার পরিবর্তনের ফলে মানুষ এখন ক্ষোভ প্রকাশ করছে, তাদের অপসারণ চাইছে। এটা বাস্তবায়ন করা বর্তমান সরকারের দায়িত্ব। বর্তমান সরকার অন্যান্য স্থানীয় সরকার প্রতিষ্ঠানের বিষয়ে যেমনটি করেছে, ঠিক একইভাবে ইউপি পরিষদের বিষয়েও যথাযথ ব্যবস্থা গ্রহণ করবে, এটা আমরা আশা করি। গতকাল শনিবার ঢাকার সিরডাপ মিলনায়তনে স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় উপদেষ্টা এ এফ হাসান আরিফ বলেছেন, স্থানীয় সরকার সংস্কারের দাবিগুলো উত্থাপন করা দরকার। নির্বাচিত সরকারের কাছে জাতীয় থেকে স্থানীয় সরকার সকল পর্যায়ের নির্বাচন ব্যবস্থাকে যথাযথভাবে কার্যকর করতে হবে। দলীয় নিয়ন্ত্রণের থেকে এসব প্রতিষ্ঠানকে মুক্ত করতে হবে। আর্থিক সামর্থ্য ও ব্যবস্থাপনার ঘাটতির কারণে স্থানীয় জনগণের প্রয়োজনীয় সেবা প্রদানের ক্ষেত্রে নানাবিধ সমস্যার মুখোমুখি হয়। বিশেষত ইউনিয়ন পরিষদের ক্ষেত্রে সমস্যাগুলো অত্যন্ত প্রকট। গত সোমবার এ এফ হাসান আরিফ বলেছেন, ইউনিয়ন পরিষদগুলোর চেয়ারম্যানদের এখনই অপসারণ করা হচ্ছে না। এক্ষেত্রে যেসব জায়গায় চেয়ারম্যানরা অনুপস্থিত রয়েছেন সেখানকার কাজ চালিয়ে নিতে প্যানেল চেয়ারম্যান দায়িত্ব পালন করতে পরিপত্র জারি করা হয়েছে। আগামীতে পর্যায়ক্রমে সব চেয়ারম্যানদের অপসারণ করা হবে। এর মধ্যে কুড়িগ্রাম ও উলিপুর উপজেলার থেররাই ইউপি চেয়ারম্যানকে অপসারণ করা হয়েছে। আগামীতে আরও কিছু হচ্ছে। জানা গেছে, পতনের পর আওয়ামী লীগের শীর্ষ নেতা থেকে শুরু করে তৃণমূল পর্যন্ত অনেকেই চলে যান আত্মগোপনে। তাদের মধ্যে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান সহ অনেক নির্বাচিত জনপ্রতিনিধিরাও রয়েছেন। স্থানীয় সরকারের সিটি কর্পোরেশন, পৌরসভা, উপজেলা কিংবা ইউনিয়ন পরিষদ ভবনের খোলা থাকলেও অনেক জায়গায় নির্বাচিত ইউপি চেয়ারম্যানরা পরিষদে যাচ্ছেন না বলেও অভিযোগ পাওয়া যাচ্ছে। অনেক জায়গায় আওয়ামী লীগের চেয়ারম্যানরা যেসব ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান পদে রয়েছেন সেসব জায়গায় তালাও ঝুলিয়ে দেওয়া হচ্ছে। সোমবার নীলফামারীর ডোমার উপজেলা আর পাঁচটি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানদের কক্ষে তালা ঝুলিয়ে দেওয়া হয় সেখানকার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা। সারা দেশে বেশ কিছু জেলায় ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানদের পদত্যাগের দাবি জানিয়ে মিছিল কিংবা পরিষদ ঘেরাওয়ের কর্মসূচি চলছে। আওয়ামী লীগ নেতা এমন কয়েকটি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানদের সাথে যোগাযোগ করার চেষ্টা করা হলেও তাদেরকে ফোনে পাওয়া যায়নি। স্থানীয় সরকার বিভাগ সূত্রে জানা যায়, সারা দেশে সাড়ে চার হাজারের ওপর ইউনিয়ন পরিষদ রয়েছে। এসব ইউনিয়ন পরিষদের বেশিরভাগই নির্বাচন হয়েছে দুই বছর আগে। গত দুই হাজার আঠারো সালের পর স্থানীয় সরকারের সব ধরনের নির্বাচন বয়কট করে বিএনপি সমমনা দলগুলো। যে কারণে গত ছয় বছরে হাতে গোনা কিছু ইউনিয়ন পরিষদ উপজেলা বাদে বেশিরভাগই জনপ্রতিনিধি নির্বাচিত হয় আওয়ামী লীগের প্রার্থীরা। বিএনপি সহ বিরোধী রাজনৈতিক জোটের উপস্থিতি ছাড়াও এসব নির্বাচনে অনুষ্ঠিত হলেও এসব নির্বাচনে অনেকগুলো নির্বাচন নিয়ে রয়েছে অনিয়ম কারচুপির অভিযোগ। এমন অবস্থায় সরকারের পরিবর্তনের পর রাজনৈতিক পরিস্থিতিতে দেশের যেসব ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানরা অনুপস্থিত রয়েছেন সেসব জায়গায় কাজ চালাতে প্যানেল চেয়ারম্যানদের বা প্রশাসক নিয়োগ হিসেবে নির্বাহী অফিসারকে দায়িত্ব দেওয়ার সিদ্ধান্ত নেয় সরকার। কিন্তু সেই সিদ্ধান্ত থেকে সরে আসছে সরকার, কারণ অনেকেই আসামি হওয়ার পর থেকে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানরা আত্মগোপনে চলে গেছেন, সেখানে কোনো কাজকর্ম হচ্ছে না। এ প্রসঙ্গে একাধিক উপজেলা নির্বাহী কর্মকর্তা ইনকিলাবকে বলেন, অনেকেই আত্মগোপনে চলে গেছেন, আবার কেউ কেউ এলাকায় অবস্থান করলেও দপ্তরে বসছেন না। একজন নির্বাহী কর্মকর্তা হিসেবে সকল ইউনিয়ন পরিষদের দায়িত্ব নিয়ে কাজ করা খুবই কষ্টকর। তাছাড়া জনবলের অভাবও রয়েছে। সেমিনারে স্থানীয় সরকার বিভাগের সচিব আবু হেনা মোর্শেদ জামান বলেন, আমরা সংস্কার চাই নাকি কাঠামোগত বিপ্লব চাই সেটা স্পষ্ট করতে হবে। সামনের দিকে এগোতে হলে সরকারি ও বেসরকারি উভয় পক্ষের একসাথে কাজ করে যেতে হবে। সংস্কারে নাগরিক সমাজ যেমন একটি অংশ, আমলাতন্ত্রকেও এর অংশীজন হিসেবে বিবেচনায় নিতে হবে। তৃণমূল জনগণের কাছ থেকে প্রস্তাব গ্রহণ করতে হবে। প্রস্তাব হতে হবে পূর্ণাঙ্গ, যা সমঝোতার মাধ্যমে সংস্কার করতে হবে। স্থানীয় সরকার বিভাগ অবশ্যই স্থানীয় সরকার প্রতিষ্ঠানগুলোকে কার্যকর করতে ভূমিকা রাখবে। সকল সংস্কারের লক্ষ্য হতে হবে সুশাসন কায়েম করা এবং জনসেবা নিশ্চিত করা। ভিউয়ার্স, দলীয় বিবেচনায় করা ইউনিয়ন পরিষদ নির্বাচনগুলো স্বৈরাচারী আমলে দলীয়ভাবে নির্বাচনী প্রতীক দিয়ে, অর্থাৎ জাতীয় প্রতীককে দলীয় প্রতীক হিসেবে ব্যবহার করে যে নির্বাচনগুলো হয়েছে ইউনিয়ন পরিষদের, সেটা সত্যি দলকেন্দ্রিক হয়েছে। ইউনিয়ন পরিষদের সাধারণ মানুষগুলো এই সেবা থেকে বঞ্চিত হচ্ছে সরকার পরিবর্তনের পরে। কোথাও ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানদের অপকর্ম কুকীর্তির জন্য তারা ইউনিয়ন পরিষদ ছেড়ে চলে গেছে, আবার কোথাও বা ইউনিয়ন পরিষদের কাছে থাকলেও বা বাড়িতে থাকলেও তারা পরিশোধ করছে না ঠিকমতো। ইউনিয়ন পরিষদের কার্যক্রম পুরাপুরি স্থবির। অতএব সাধারণ মানুষের আকুতি হচ্ছে বা ইচ্ছা হচ্ছে বা চাওয়া হচ্ছে যে এই মুহূর্তে সরকার ইউনিয়ন পরিষদের এই কার্যক্রমকে ভেঙে স্থানীয় সরকারের সরকারি যে বিধিবিধান আছে সেই অনুযায়ী ইউনিয়ন পরিষদকে কার্যক্রম পরিচালিত করা। ভিউয়ার্স, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আপনার কাছে অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন নতুন নতুন খবর পাওয়ার জন্য। ভিউয়ার্স, যে খবরটি ইতিমধ্যে আপনাদের সামনে উপস্থাপন করেছে সেটা প্রকাশ করেছে ইনকিলাব।